আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর একটি ভিডিও করছি। এখন রয়েছি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভবনে।
কাঠের পুল দিয়ে এখানে আসতে গিয়ে তখন দেখলাম সদ্য নির্মিত একটি নৌকা নদে নামানো হচ্ছে।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মুড়ি। কেন আমার হাতে কেন মুড়ি? এর পেছনে একটা ইন্টারেস্টিং কারণ রয়েছে, সেটা আপনারা এখনই বুঝতে পারবেন। এই যে মুড়িটা এখানে দেওয়ার সাথে সাথে দেখুন কি হয়। এটা আমার কাছে অনেক রিল্যাক্সিং লাগে। আমি যখনই এখানে আসি 10 টাকার মুড়ি নিয়ে এদেরকে এভাবে খাওয়াতে থাকি। এগুলোকে উপরে নিয়ে আসার চেষ্টা করবো, একদম সাইডে খাবার দিব, দেখি মাছগুলো কত দূর উপরে আসে।
এই মাছটা বানাইছে। এই বন্ধু, এই জায়গাটায় দাও তো, ইটের পরে মাছ চলে আসবে। এই ইটের দাও, ওই জায়গায়।
হ্যাঁ, এইখানে দিলে
এই হুম।
Thank you মামা।
ঠিক আছে।
এখন বেলা 4:57, 5টার খুব কাছাকাছি, পড়ন্ত বিকেল। রয়েছি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়িতে। সামনে দেখতে পাচ্ছেন একটি শতবর্ষী আম গাছ, এপাশে আরও রয়েছে। আমরা রয়েছি কবির বাড়ির ঠিক সামনে। সামনের যে ভবনটি দেখতে পাচ্ছেন ওটা কাছারি ভবন। সামনে রয়েছে আমার দুজন মামা ছবি তুলছে।
এপাশে রয়েছে জাদুঘর। কাছারি ভবনের ঠিক পেছনে রয়েছে কবির কাকার বাড়ি। এখানে একটি ফাঁকা জায়গা রয়েছে। ওনারা ওখানে ফটোশুট করছে। এই এরিয়ার ভিতরে জমিদার বাড়ির আরও একটি অংশ এই বাড়িটা। আরও 10 টাকার মুড়ি নিয়ে এসেছি, এবার ঘাট থেকে মুড়ি দিব। মধুমঞ্চ 25শে জানুয়ারিতে যে অনুষ্ঠান হয় এই মঞ্চেই হয় এবং এই বিস্তীর্ণ মাঠ জুড়ে মেলা বসে। দেখতে দেখতে কবির বাড়ির পাশ দিয়ে বয়ে চলা কপোতাক্ষ নদের বুকে নেমে এলো সন্ধ্যা এবং সেই সাথেই শেষ হলো আমাদের আজকের যাত্রা।